আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
কোন ভিসাগুলি রুট টু সেটেলমেন্ট, অর্থাৎ যেই ভিসায় আসলে ভবিষ্যতে আইএলআর এর জন্য অ্যাপ্লিকেশন করা যেতে পারে?
ইনডিফিনাইট লিভ টু রিমেন, যেটাকে আমরা সংক্ষেপে আইএলআর বলে থাকি, which UK visas lead to settlement, এটা নিয়ে আমি আজকাল আলোচনা করব। আজকের ভিডিওতে আমি এক্সপ্লেন করব যে কোন ভিসা রুটগুলোতে এখানে টাইম স্পেন্ড করলে সেই ভিসা রুটগুলো route to settlement in the UK, that means তারা সেটেলমেন্ট এখানে পাবে। এই এক্সপ্লেন করতে গেলে আমাকে প্রথমে বলতে হবে যে লেন্থ অফ টাইম এখানে যারা থাকবে যে ভিসাতে, এটি একটি ইম্পর্টেন্ট এবং এটা অ্যাসেস করা হবে যখন তারা এই সেটেলমেন্টের জন্যে কোয়ালিফাই করে কি না সেই অ্যাপ্লিকেশন করার আগ মুহূর্তে। That means length of time এই ভিসার উপরে, সেটা একটি ইম্পর্টেন্ট। সেকেন্ড যেটা আছে যে এই যে ভিসাগুলোতে তারা ছিল কিংবা আছে, সেটা কি কম্বাইন করে কিনা with time spent on another visa, another ভিসার সঙ্গে টাইম স্পেন্ড করতে যে কম্বাইন সম্ভব কিনা যদি সে অন্য আরেকটি ভিসায় থাকে, that means একটি ভিসায় আছে, যেমন স্টুডেন্ট ভিসায় আছে এবং পরবর্তীতে যদি স্কিল ওয়ার্কারে যায়, এতে টাইম স্পেন্ডটা আরেকটা ভিসায় কম্বাইন্ড হয় কিনা, সেটাও আরেকটি ইম্পর্টেন্ট। এখন আমি বলবো যে সেটেলমেন্ট বলতে কি বোঝায়। Indefinite leave to remain ILR, এটির উপরে একটি কমপ্লিট গাইডেন্স আছে। সেখানে সেটেলমেন্টের ডেফিনেশন বলা হয়েছে যে এটি একটি immigration status. Indefinite leave to remain in the UK is an immigration status এবং এটি অ্যালাউ করে কোনো ব্যক্তিকে who holds it to live and work in the UK, তার মানে তারা ইউকেতে থাকতে এবং কাজ করতে পারবে, এই রাইটটা তাদের থাকে এবং সেই রাইটটা এটা আনলিমিটেড টাইমের জন্য এবং তাদেরকে without any need to apply for a visa extension, তার মানে এক্সটেনশনের জন্য অ্যাপ্লিকেশন করার প্রয়োজন নাই। এখন আমি বলবো যে how long do I need to stay in the UK to qualify for ILR, কতদিন আমাকে থাকতে হবে এদেশে আইএলআর পেতে হলে। তো এক্ষেত্রে একটি রুট আছে, settlement based on 10 years continuous lawful residence. তো আমরা জানি যে বিভিন্ন ভিসায় যদি কেউ থেকে থাকে এবং এদেশে যদি লফুলে 10 ইয়ার্স কিংবা তার বেশি থেকে থাকে কন্টিনিউয়াসলি, তাহলে কিন্তু তারা কোয়ালিফাই করবে for indefinite leave to remain in the UK এবং based on 10 years continuous residence। এবং এই সংক্রান্ত ব্যাপারে একটি অ্যাপেন্ডিক্স আছে, যেটাকে বলা হয় 10 years long residence appendix আছে। সেটির বেসিসে মূলত 10 ইয়ার্স লফুল রেসিডেন্সের যে রিকোয়ারমেন্টটা সেটা অ্যাসেস করা হয় এবং সেক্ষেত্রে
30 বছরের আইন পেশায় অভিজ্ঞ মোহাম্মদ কামরুল হাসানের তত্ত্বাবধানে MQ Hasan solicitors, অভিজ্ঞ আইনজীবী যারা যে কোনো আইনি সহায়তা দিতে প্রস্তুত। Immigration, asylum, human rights, divorce, commercial list সহ সব ধরনের আইনি সহায়তা।
তাদেরকে অ্যাডিশনাল যে রিকোয়ারমেন্ট আছে সেটা মিট করতে হয়, ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট এবং pass the life in the UK test। এবার আমি আসবো যে UK visas offering route to settlement। তো আমি বলেছি যে ইউকের সার্টেন টাইপস অফ ভিসা যেগুলো তারা পাবে খুব কুইকলি এই indefinite leave to remain in the UK, সেই ভিসাগুলোকে বলা হয়ে থাকে রুট টু সেটেলমেন্ট। এবং এই যখন তারা এই অ্যাপ্লিকেশন করবে, তাদের কিন্তু অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট তাদেরকে স্যাটিসফাই করতে হবে এবং এই ইনডিফিনিট গ্র্যান্ট হওয়ার জন্যে, for example, English language requirement এবং pass the life in the UK test। Partner ভিসায় আমরা জানি যে এটি একটি route to settlement visa in the ইউকেতে এবং পার্টনার ভিসায় সাধারণত কেউ যদি এন্ট্রি ক্লিয়ারেন্স পেয়ে থাকে, সেক্ষেত্রে তাদেরকে 33 মান্থসের ইনিশিয়াল এন্ট্রি ক্লিয়ারেন্স দেওয়া হয় এবং পরবর্তীতে তারা এক্সটেনশন নিয়ে থাকে, নিয়ে আরও 30 মান্থস পায় এবং পরবর্তীতে after spending 60 months, that mean 5 years in the UK as a partner, তারা এই সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এবং কিছু কিছু কেসে কিন্তু, কিন্তু সব ধরনের কেসে না, যে আপনার কম্বাইন্ড টাইম স্পেন্ডগুলো কিন্তু অ্যাড হয়ে থাকে কিংবা এটা কাজ করে থাকে এগুলো in order to qualify for ILR। Spouse, civil partner এবং আনম্যারিড পার্টনার যারা, এটা 5 years route to settlement। তো কেউ যদি spouse, civil partner, unmarried partner এই ভিসাগুলোতে যদি কম্বাইন্ডলি যদি 5 ইয়ার্স কমপ্লিট করে থাকে, তাহলে কিন্তু তারা সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করবে এবং তারা কোয়ালিফাই করবে। তবে time spent in the UK as a fiancé কিংবা প্রপোজ সিভিল পার্টনার, এই দুটা রুটে কিন্তু এই 60 মান্থের টুয়ার্ড 60 মান্থে কিন্তু এটা যোগ হয় না কিংবা এটা কাউন্ট হয় না। আর আরেকটা রুট আছে spouse, civil partner, unmarried partner visa, 10 years route। এটা যারা এই রুটে থাকবে, 10 ইয়ার্স তারা কমপ্লিট করলে তারা কিন্তু এই ইনডিফিনিট লিভ টু রিমেন কিংবা সেটেলমেন্ট তারা পেয়ে যাবে। Parent of a child visa যদি তারা অ্যাপ্লাই করতে পারবে after 60 months continuous, 60 continuous month in the UK। তারপরে প্যারেন্টস অফ এ চাইল্ড যদি 60 মান্থ থাকে, তাহলে তারা অ্যাপ্লাই করতে পারবে সেটেলমেন্টের জন্য। অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভ ভিসা আছে, যেটা আমরা জানি যে একবারেই সেটেলমেন্ট স্টেটাস দিয়ে দেওয়া হয়। যদি কোনো ক্রমে তাদেরকে 2.5 ইয়ার্স দেওয়া হয়, তাহলে কিন্তু তাদেরকে 10 ইয়ার্স পরে, 10 ইয়ার্স স্পেন্ড করার পরে তারা সেটেলমেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং সেটেলমেন্ট তারা পাবে। ইউকে অ্যানসেস্টরি ভিসা যেটা আছে, তারা অ্যাপ্লাই করতে পারবে settlement after spending 5 years। Skill worker visa যেটা আমরা জানি, তারা কিন্তু আফটার অ্যাপ্লাই করতে পারবে সেটেলমেন্ট আফটার 5 ইয়ার্স তারা এখানে স্পেন্ড করার পরে কন্টিনিউয়াসলি, এবং সেখানে কিন্তু অন্য ভিসার সঙ্গে কিন্তু এটা টাইম স্পেন্ড করলে, কম্বিনেশন হলে সেটা কিন্তু কাউন্ট হবে। সেক্ষেত্রে টিয়ার 2 মিনিস্টার রিলিজন আছে, ইন্টারন্যাশনাল স্পোর্টস পার্সন আছে, representative of an overseas business আছে, টিয়ার 1 মাইগ্রেন্ট আছে। এই ভিসাগুলোতে যদি কম্বাইন্ডলি থাকে স্কিল ওয়ার্কার সঙ্গে, তারা কিন্তু সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। আর স্কিল আপ ভিসা যেটা 5 ইয়ার্স থাকলে তারা সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। ইন্টারন্যাশনাল স্পোর্টস পার্সন ভিসায় যারা 5 ইয়ার্স থাকবে, তারা সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন করতে পারবে। মিনিস্টার অফ রিলিজন ভিসায় 5 ইয়ার্স থাকলে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। Sole representative of an overseas বিজনেসের 5 ইয়ার্স তারা থাকলে সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন। গ্লোবাল ট্যালেন্টের ক্ষেত্রে কিন্তু 3 ইয়ার্স পরে তারা কিন্তু এই সেটেলমেন্টের অ্যাপ্লিকেশন করতে পারবে। এরপরে ইনোভেটর ফাউন্ডার ভিসাও তারা 3 ইয়ার্সের কথা বলা আছে। টিয়ার 1 এন্টারপ্রেনার কথা 5 ইয়ার্সের কথা বলা আছে। Hong Kong BNO status holder 5 years পরে তারা সেটেলমেন্ট কিন্তু পেতে পারে। তো এই সব যে রুটগুলো আমি বললাম, এই রুটগুলো মূলত রুট টু সেটেলমেন্ট এবং having completion of 5 years তারা সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। ধন্যবাদ।